আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার হাবিবুর রহমান ভূঁইয়া, নবজাতক শিশু বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো যে কি করলে আপনার বাচ্চার NICU লাগার সম্ভাবনা খুব কমে আসবে। অনেকেই আমাদেরকে বলেন যে স্যার, আমাদের NICU-র খরচ অনেক বেশি হয়ে যাচ্ছে, যে আমাদের খরচটা একটু কমিয়ে দেন। আসলে বাস্তবতা হচ্ছে NICU-র খরচ অনেক বেশি, খুব স্বাভাবিক কারণেই, এবং কমানোর পরও যে অ্যামাউন্টটা থাকবে সেটাও খুব কম নয়। তো সুতরাং সবচেয়ে ভালো কাজ সেটাই যে আপনি এমনভাবে আপনার গর্ভকালীন সময়ে আপনার স্ত্রী বা আপনার স্বজনের গুরুত্ব দিন, বা মহিলা যদি হয়ে থাকে আপনার নিজের যত্ন এভাবে নিন যাতে হচ্ছে আপনি গর্ভকালীন সময়টাতে আপনার ফিটাসের জন্য সর্বোচ্চ যত্নটা নিশ্চিত করতে পারেন। এতে আপনার যেমন নিরাপত্তা নিশ্চিত হবে এবং একই সাথে যে গর্ভের যে সন্তান সেও সুস্থ হবে এবং যদি তার হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকে, সে যদি সঠিকভাবে বেড়ে উঠতে পারে, তাহলে কিন্তু শুধুমাত্র যে আপনার NICU-র খরচ বেঁচে যাবে তাই না, বাচ্চার সুস্থভাবে বিকশিত হওয়ার সুযোগটাও তৈরি হবে। সুতরাং কি কি কাজ করলে আপনার বাচ্চার এই NICU লাগার সম্ভাবনা কমবে? প্রথম কথা বলবো যে আপনারা গর্ভের শুরু থেকেই একটা পরিকল্পনা নিয়ে গর্ভধারণ করুন এবং র্যান্ডম ভাবে গর্ভধারণ করার ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে যখনই জানবেন তখন থেকে হলেও আপনি হচ্ছে প্রস্তুতি নেওয়া শুরু করুন এবং যথেষ্ট চেক আপের মাধ্যমে থাকুন। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনি একজন ভালো মানের একজন গাইনি বা অবস্টেট্রিশিয়ানকে দেখান। আপনার মনে হতে পারে যে একজন ভালো বিশেষজ্ঞ দেখাতে গেলে খরচের ব্যাপার রয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যদি প্রপার গাইডেন্সের মাধ্যমে আপনি থাকেন তাহলে আপনি এই 9 মাসে কয়বার দেখাবেন? হয়তো 4বার, 5বার, অথবা কারো ক্ষেত্রে হয়তো 7-8 বার, 9 বার, 10 বার। তো এর মধ্যেই কত টাকা খরচ হবে আপনার? কিন্তু যদি সঠিকভাবে কেয়ারটা আপনি পান, সঠিক গাইডেন্সটা একজন পান, আপনি একজন নিরাপদ চিকিৎসকের কাছ থেকে সঠিক সেবাটা আপনি পান, সেক্ষেত্রে কিন্তু তার পরবর্তী সময়ে আপনার হচ্ছে ডিসিশন মেকিংয়ের সুবিধা হবে, তারপরে গর্ভের এই যে ডেলিভারি সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকবে এবং হচ্ছে বাচ্চা স্টেবল থাকার প্রবাবিলিটি থাকবে। যেমন ধরেন নর্মালি কী কী ধরনের পেশেন্ট আমরা পাই এই সময়টাতে, ধরেন আপনার যদি মায়ের হচ্ছে ডায়াবেটিস থাকে, মায়ের যদি হাইপার টেনশন থাকে, মায়ের যদি হাইপোথাইরয়েডিজম থাকে, অ্যানিমিয়া থাকে, অথবা কোনো বিশেষ কিছু ইনফেকশন রয়েছে, টর্চ ইনফেকশন বলে আমরা জানি, এই ব্যাপারগুলো খুব কমনলি হচ্ছে পাওয়া যায়। এছাড়া প্লাসেন্টার কিছু সমস্যা বা আরও বেশ কিছু জটিলতা থাকতে পারে। তো এই প্রবলেম যেগুলো বললাম এগুলো হচ্ছে আপনি যদি গর্ভকালীন সময়ে সঠিকভাবে একজন অবস্টেট্রিশিয়ান বা হচ্ছে ফিটোম্যাটার্নাল মেডিসিন স্পেশালিস্ট দেখান, তাহলে ওনারা কিন্তু প্রপার অ্যাড্রেস করতে পারবেন। ডায়াবেটিসের ক্ষেত্রে ডায়াবেটিসের কন্ট্রোল রাখার জন্য যে গাইডেন্সটা আপনার দরকার সেটি তিনি আপনাকে দিবেন। হাইপার টেনশন ম্যানেজ করার জন্য যথেষ্ট ভালো ভালো ওষুধ রয়েছে এবং হাইপোথাইরয়েডিজমেরও ম্যানেজ করা খুব কঠিন কিছু নয়। রক্ত স্বল্পতা ম্যানেজ করা যায়, অর্থাৎ প্রত্যেকটা প্রবলেম কিন্তু মোরলেস ম্যানেজ করা যায়। টর্চ ইনফেকশনের ক্ষেত্রে হয়তো দেখা যায় তারা পরামর্শ দেবেন যে আপনি অ্যাক্টিভ ইনফেকশনের সময় আপনি ডেলিভারিটা কন্টিনিউ করবেন না, আপনি এই সময় ওষুধ খেয়ে তারপরে হচ্ছে আপনি ডেলিভারিটা কন্টিনিউ করেন। অর্থাৎ আপনি যখন জেনে শুনে প্ল্যান করে আপনার গর্ভকালীন সময়টাকে আপনি গাইড করবেন একজন ফিটোম্যাটার্নাল মেডিসিন স্পেশালিস্ট অথবা অবস্টেট্রিশিয়ানের আন্ডারে, তখন কিন্তু আপনার বাচ্চা প্রপার কেয়ারটা পাবে। এই সময়টাতে ইনফেকশনের কারণে বেশ জটিলতা হয়। আপনি যদি রেগুলার চেক আপের সময় প্রস্রাবের পরীক্ষাটা করেন, তাহলে আপনি এখানেও আপনার হচ্ছে ইনফেকশনের কারণে বাচ্চার যে ক্ষতি হওয়ার ভয় সেটা কমে যাবে। তারপরে হচ্ছে আপনার নির্দিষ্ট সময় যদি আপনি অ্যানোমালি স্ক্যান করেন 22 থেকে 18 থেকে 22 সপ্তাহে, ওই সময়টাতে অ্যানোমালি স্ক্যান করলে আপনি দেখতে পারবেন যে বাচ্চার কোনো সমস্যা রয়েছে কিনা। অর্থাৎ এটাও কিন্তু আপনার এই যে গর্ভকালীন যে সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে সাহায্য করবে। এরপরে তারা জানবেন যদি আপনার RH negative রক্ত থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চার RH positive হতে পারে ব্লাড গ্রুপ, সেক্ষেত্রে কিছু জটিলতার ব্যাপার রয়েছে, সেটা যদি প্রপারলি মনিটর করা হয় সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার জটিলতা কমিয়ে ফেলা যায়। তা আমরা NICU-তে যখন হাসপাতালে বাচ্চাকে ভর্তি করি, সাধারণত হচ্ছে প্রি ম্যাচিউর বাচ্চা, যারা হচ্ছে খুব আগে জন্ম হয়ে গেছে, যারা খুব কম ওজন নিয়ে জন্ম হয়ে গেছে বা তার হচ্ছে শ্বাসকষ্ট ছিল, তো এরকম বেশ কিছু ইস্যুর কারণে আমরা NICU-তে বাচ্চা ভর্তি করি। অথবা দেরিতে কান্না করা, যে বাচ্চা মায়ের পেটে প্রপারলি মনিটরিংটা হয় নাই, নড়াচড়া কমে গিয়েছিল, বুঝতে পারে নাই, যখন বাচ্চার ডেলিভারি হয়েছে তখন বাচ্চাটা খুব টায়ার্ড বা খুব কম্প্রোমাইজড অবস্থায় ছিল। এই টোটাল ব্যাপারগুলোই কিন্তু একজন ভালো অবস্টেট্রিশিয়ানের আন্ডারে থাকলে বা তত্ত্বাবধানে থাকলে এগুলো সঠিকভাবে ডায়াগনোসিস করা সম্ভব এবং সঠিকভাবে ম্যানেজ করা সম্ভব। এবং আমার অবজারভেশন যে যত রোগী NICU-তে ভর্তি হয়, যদি এরা সঠিক ম্যানেজমেন্টটা পায়, সেক্ষেত্রে এই সংখ্যাটা অনেক বেশি কমিয়ে আনা সম্ভব। তো আপনারা এই ব্যাপারগুলোতে অবশ্যই গুরুত্ব দিবেন। এবং অনেকেই হচ্ছে কিছু ব্যাপারে খুব কেয়ারলেস থাকেন, যেটা খুব বাংলাদেশে সবাই খুব জানেন যে প্রথম 3 মাস হচ্ছে ফলিসন খাওয়ার একটা ব্যাপার রয়েছে, তারপরে আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার ব্যাপার রয়েছে। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো কিন্তু মানে খুব কঠিন কিছু না, কিন্তু দেখা যায় আমরা অনেক শিক্ষিত মানুষেরও, শিক্ষিত মায়েরাও দেখা যায় এগুলো মেনে চলেন না। কিন্তু এই পুষ্টিগত ব্যাপারগুলো কিন্তু খুব বেশি কাজে দেয়। মায়ের যথাযথ খাবার দাবার খাওয়া হতে পারে, মায়ের অ্যাসিডিটির কারণে মার খেতে ভালো লাগে না, বমির সমস্যার কারণে খেতে ভালো লাগে না, এগুলোর কিন্তু চিকিৎসা একজন গাইনিকোলজিস্ট বা একজন মানে ধাত্রীরোগ বিশেষজ্ঞ অবস্টেট্রিশিয়ান দিতে পারেন। সুতরাং আপনারা হচ্ছে ভালো করে ফলো করুন।
তাদেরকে, তাহলে দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে আপনার NICU admission লাগবে না। তারপরে যদি NICU admission লেগে যায়, আল্লাহ না করুক, তখন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে সবচেয়ে নিরাপদ উপায়ে কিভাবে আপনার খরচ কমানো যায় বা কিভাবে আপনার কম সময়ের মধ্যে আপনার বাচ্চাকে সুস্থতার সুযোগটুকু দেওয়া যায়। কিন্তু আপনার হাতে অনেক কিছু রয়েছে, সেই কাজগুলো আপনি করছেন কিনা এটা নিশ্চিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।